1000 কোটি টাকা, সম্ভবত 1000 কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন আমাদের এটা বদনসিব, আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 1000 কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না? আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, তোমরা এক হুঙ্কারে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে ভালো করার জন্য তোমরা এক হুঙ্কার দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করেছো, তোমরা আবার আরেক হুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত হও। এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
কোনো ডকুমেন্ট ছাড়া কারো বিরুদ্ধে তথ্য দেওয়া এটা তথ্য সন্ত্রাস। আমার মনে হয় এই যে ভিত্তিহীন সংবাদ যারা প্রচার করেছে তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত, কিসের ভিত্তিতে তারা এই তথ্য দিলেন। তাহলে প্রকৃত সত্যটি বেরিয়ে আসবে। এক বক্তা খুব জোরালোভাবে বলেছেন, প্রধান উপদেষ্টা ড.ইউনুস ১,০০০ কোটি টাকা ইসরায়েলকে দান করেছে, তিনি এসব প্রকাশ করে জাতিকে বিভ্রান্ত করছেন। এসব ভণ্ড সুন্নি বক্তাদের বিষয়ে সচেতন মানুষের কি করা উচিত দয়া করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কিছু মানুষের কাজ হলো আরেকজনের দোষ খোঁজা। আরেকজনের দোষ খোঁজা এটা একটি মারাত্মক ভয়ঙ্কর রোগ, যে নিজের দোষ দেখতে পায় না, শুধু অন্যের দোষ খোঁজে। আর এভাবে বিনা দলিলে, বিনা প্রমাণে, কোনো ডকুমেন্ট ছাড়া কারো বিরুদ্ধে তথ্য দেওয়া এটা তথ্য সন্ত্রাস। এই তথ্য সন্ত্রাসে সবচেয়ে বেশি অগ্রগামী ছিল কোরআনের ভাষায় ইহুদিরা এবং জাহিলিয়তের আমলের জাহিলি লোকেরা। তারা তথ্য সন্ত্রাসী ছিল ফার্স্ট। এখনো পৃথিবীতে যত তথ্য সন্ত্রাস দেখবেন মুসলমানদের বিরুদ্ধে, এরা এটা করে ইহুদিরা, খ্রিস্টানেরা। মুসলমানদের বিরুদ্ধে তাদের কথার কোনো শেষ নাই, একের পর এক বলতেই থাকে সিরিয়ালি। এই যে বিভিন্ন ভুল তথ্য দিয়ে মুসলমানদেরকে জঙ্গি বানানো, বিভিন্ন রকমের সন্ত্রাসী গ্রুপের নাম তৈরি করে মুসলমানরা সন্ত্রাসী এ কথা প্রমাণ করার জন্য জান জীবন দিয়ে চেষ্টা করা, এটা কিন্তু খ্রিস্টানেরা করে, ইহুদিরা করে, এটা কিন্তু কোনো মুসলমানের চরিত্র নয়। মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়ে যে তথ্য দেওয়া হয়েছে, তিনি ১,০০০ কোটি টাকা ইসরায়েলকে দিয়েছেন, যিনি বা যারা এই তথ্য প্রকাশ করতেছেন তাদের হাতে কি ডকুমেন্টস আছে, দলিল আছে?
তাদেরকে আইনের আওতায় নিয়ে এই দলিল তাদের কাছ থেকে নেওয়া উচিত যে আপনি প্রমাণ দেন, কোন তথ্যসূত্রের ভিত্তিতে আপনি এ কথাটি বললেন। কারণ রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বশীল প্রধান উপদেষ্টা, ওনার বিপক্ষে কোনো তথ্য দিতে হলে মিডিয়ায় বা মানুষের কাছে আপনাকে অবশ্যই সুনির্দিষ্ট প্রমাণ থাকতে হবে। সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে, রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে, সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের বিরুদ্ধে আপনি কথা বলতে পারেন না, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে। যে বা যারা বলেছেন, নির্দিষ্ট কোনো মানুষদেরকে খুশি করার জন্যই বলেছেন এবং আরেকজনের সম্মানহানি করার জন্য বলেছেন। এই যে সম্মানহানি করা, মানুষদেরকে লাঞ্ছিত করা, অপদস্থ করা, আরেকজনের কাছে ছোট করার যে বাতিক, এটা কিন্তু আমাদেরকে পেয়ে বসেছে। আমরা কিছু না বুঝে শুনেই একজনের বিরুদ্ধে তথ্য দিতে থাকি আর বলতে থাকি। আমার মনে হয় এই যে ভিত্তিহীন সংবাদ যারা প্রচার করেছে, তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত, কিসের ভিত্তিতে তারা এই তথ্য দিলেন। তাহলে এই প্রকৃত সত্যটি বেরিয়ে আসবে এবং সাধারণ মানুষ জানতে পারবে যে সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা নেই।